যোগদান করলেন, বিজেপিতে যোগদান করলেন 17 জন পাটনাতে বিহার নির্বাচনের আগেই।
এটা তো স্বাভাবিক, যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে। তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না। জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো, এটা একসঙ্গে হতে পারে না। এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স ঢুকে, যেভাবে পাকিস্তানের 9টা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে, তাতে তো মানুষ সবাই, দেশ থাকলে তো আমি থাকবো, আবাস যোজনায় বাড়ি বানাবো, বাড়িটা থাকবে তো, বাড়ি ছেড়ে পালাতে হবে। এই নাকচিরাচরেই নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। সে জানেই না, কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে এনেছে। এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আসে। এই কাছেই 1.5 কিলোমিটার দূরে। আর একটু এগিয়ে গেলে 4 কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া বাজারে 175টা হিন্দু ভোটার আছে, কোনো ভোটে ভোট দিতে দেয় না। 21-এ দেয়নি, 23-এ পঞ্চায়েতও দেয়নি, 24-এ দেয়নি। এই চিল্লগ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে, বসে আছে। তো হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও, মমতা ভাগাও, হিন্দু বাঁচাও। বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে এনে কদিন আগে। এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি, হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি, কিন্তু শান্তিতে লোকগুলো আছে, সবাই আছে, সব ধর্মই পালন করছে, সব দলের মিছিল হচ্ছে, আমাকেও সাধ্য দিচ্ছে। এটা বিজেপি আছে বলে। এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার।
চলো মেদিনীপুরের প্রস্তুতি ব্ল্যাক ক্যাট স্যালাইনে
কমিশন নেয় তো ভাইপো, সব ওষুধ ভেজাল, সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয়। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে। এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম 10 লক্ষ পেশেন্ট কটকে, ভেলোরে, বাঙ্গালোরে, হায়দ্রাবাদে, মুম্বাইতে চলে যায়। এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই।
কাজের তাকে শাস্তি দেওয়া হলো।
ভণ্ডামি করতে এলে তো হবে, সরকারি টাকায় তো মন্দির হয় না, কালচারাল সেন্টার। আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন, কমিশন নিয়ে বানিয়েছে হিডকো, ফেটে গেছে সব, পুরো মন্দিরটাই ফেটে গেছে, মাল তুলেছে তো, কমিশন নিয়েছে।
দাদা হিন্দিতে।
আজকের দিনে মারা গেছিল, আপনার মেরেছিল 5ই মে, 2রা মের পরের দিনই মেরেছিল।
হ্যাঁ, আজকে তার মৃত্যু হয়েছিল।
হ্যাঁ, তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন। আজকে দেহ এসেছিল, অত্যন্ত মর্মান্তিক। এবং এরপরে লোকসভা নির্বাচনেও রথিবা লাড়িকে একইভাবে খুন করা হয়েছে।
বলছে তো বিহারের নির্বাচনে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে।
তেরেঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, কালকে তো আমি হলদিয়াতে করেছি। আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত। আমাদের এই নন্দীগ্রামে দুটো ব্লকের প্রায় 50 জন আর্মি, প্যারামিলিটারি, আরো বেশি হবে সংখ্যা, তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। তারা বাড়ি গেলে আমরা তাদেরও সম্বর্ধনা দেব। ঠিক আছে।
দাদা, ল্যাকটেট স্যালাইন।